হ্যালো কুমিল্লাবাসী, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি এই মুহূর্তে কুমিল্লা ধর্মসাগর পাড়ের যে ভিউটা সকালবেলার আপনাদের দেখাচ্ছি, অসাধারণ একটি পরিবেশ দেখতে পাচ্ছেন। আমরা পুকুরের যেই ভিউটা অনেক সুন্দর। তো সকালবেলা যারা মর্নিং শিপে আসবেন তারা অবশ্যই ঘুরে আরাম পাবেন। বিকালের মধ্যে একটু প্রাকৃতিক ভিড়ের মধ্যে থাকে। তো আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করছি, এই যে আপনার ধর্মসাগর একদম সকালবেলা যে পরিবেশটা, একদম ভিউটা অনেক সুন্দর। তো আপনারা দেখতে পাচ্ছেন এই যে ধর্মসাগর যে পুকুরের পানিটা একদম পরিষ্কার। তো আপনারা দেখতে পাচ্ছেন অনেক মানুষ আসা যাওয়া করতেছে। তো আমি আপনাদেরকে সরাসরি দেখানোর জন্য চেষ্টা করছি। এই যে দেখতে পাচ্ছেন সকালের যে ভিউটা অনেক সুন্দর। আপনারা দেখতে পাচ্ছেন যে সামনের যে ভিউটা দেখতে পাচ্ছেন মানুষ কিভাবে বসে আড্ডা দিতেছে কুমিল্লা ধর্মসাগর পাড়ে। তো আপনাদেরকে আমি সরাসরি একটু দেখানোর চেষ্টা করছি। এই যে সকালবেলার যে ভিউটা, মানুষে অনেক ঘোরাফেরা করে, অনেক সুন্দর একটি ভিউ। তো আপনারা দেখতে পাচ্ছেন এই যে ধর্মসাগর যে পাড়ের যে ইয়াটা ভিউটা অসাধারণ সুন্দর। এই যে দেখুন এই জায়গায় বসে আরেক তারা ভালোবাসার পালন করছে। তা আপনারা দেখতে পাচ্ছেন সবাই সবাই ভালো থাকবেন।